গুড ইভিনিং স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা, যা সম্প্রতি প্রিলিমসের রেজাল্ট বেরিয়েছে, মেন্সের প্রিপারেশন তোমরা যারা নিতে চলেছো, মেন্সের একটা ক্লাস নিয়ে। অর্থাৎ তোমরা যারা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষায় পাশ করেছো কিন্তু চিন্তিত আছো ডেসক্রিপটিভ পার্ট অর্থাৎ মেন্স পার্ট টুটা কিভাবে ক্লিয়ার করব। পার্ট টু ক্লিয়ার করতে গেলে আমার তো বাংলা এবং ইংরাজিতে ভালো হতে হবে। বাংলাটা ভালো পারলেও ইংরাজিটা যে বড্ড আমি একেবারে দুর্বল, কি করব আমি? এক ঘন্টায় ছটা রাইটিং আমাকে লিখতে হবে, কি করে আমি এক ঘন্টায় ছটা রাইটিং কমপ্লিট করব? এই যে চিন্তায় যারা চিন্তিত আছো তাদের জন্য একটা কথা বলবো ভাই, পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা যারা পাশ করবে সবাই কি ইংরাজিতে ভীষণ এক্সপার্ট মনে হয় না। অর্থাৎ পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা ইংরাজি যেটা আছে সেটা তুমি যদি একটু মোটামুটিভাবে সবকিছু ঠিকঠাক হয়, স্ট্রাকচারটা ঠিকঠাক করতে পারো, আর যদি একটু সেন্টেন্স কনস্ট্রাকশনটা একটু ঠিকঠাক রাখতে পারো, তুমি ভালো নাম্বার পাবে। তুমি ভালো নাম্বার পাবে, কারণ মিসলেনিয়াসের মতন ওইভাবে ডব্লিউবিসিএস মেন্সের মতন ওইভাবে একদম কড়াকড়িভাবে খুঁটে খুঁটে নাম্বার খুব কম্পিটিশন না। এক ঘন্টা ছটা রাইটিং লিখতে গেলে যারা ইংরাজিতে ভালো তাদেরও কোয়ালিটি ডিক্রিজ করবে। সুতরাং তুমি যদি খুব ভালো না লেখো, মন্দের ভালো লিখলেও তোমার নাম্বার ভালো আসবে। তো যাই হোক, তোমাকে ইংরাজি দুর্বল হলে তোমাকে দুর্বলতা কাটাতেই হবে, বাংলায় দুর্বল হলে তোমাকে বাংলা দুর্বলতা কাটাতেই হবে, কারণ এর কোনো বিকল্প নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে এত ভ্যাকান্সি রাজ্য সরকারের অন্য চাকরিতে পাওয়া সম্ভব নয়। এবং এই পরীক্ষার রিক্রুটমেন্ট খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মেন্স কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি হবে, ডিসেম্বরের দিকে সম্ভবত মেন্স হবে এবং জয়নিং ভোটের আগে হয়ে যাবে আশা করা যাচ্ছে। তো চলো আমরা ট্রান্সলেশন শিখব। প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, প্রথম একটা ছোট্ট ট্রান্সলেশন রেখেছি, তবে হ্যাঁ এই ট্রান্সলেশনটা কিন্তু এটা এসেছিল পিএসসি ক্লার্কশিপ মেইনস দু হাজার নয় সালে। এটা কত সালে এসেছিল? এটা পিএসসি ক্লার্কশিপ মেইনস দু হাজার নয়। অর্থাৎ যে ট্রান্সলেশনটা আমরা করতে চলেছি পিএসসি ক্লার্কশিপ পরীক্ষায় এই ট্রান্সলেশনটা এসেছিল দু হাজার নয় সালে। এরকম ছোট ট্রান্সলেশনই দেবে, তোমাকে বিরাট বড় ট্রান্সলেশন দেবে না, কারণ তারাও জানে সময়ের মধ্যে তো শেষ করতে হবে ছটা রাইটিং। তুমি এক ঘন্টা সময় তোমাকে দেবে কিন্তু এক ঘন্টা পাবে না, কারণ ওই ওয়েভার ফিল আপ করতে আসবে, এদিক ওদিক করে কোশ্চেন করতে ভাবতে সিলেক্ট করবে কোনটা লিখবো, এটা করতে দেখবে দু চার পাঁচ মিনিট কেটে গেছে। অর্থাৎ বড় জোর তুমি গড় অ্যাভারেজ আট সাড়ে আট মিনিট পাবে এক একটা রাইটিং লেখার জন্য।
তো সুতরাং বড় তোমাকে দেবে না, ছোটই দেবে, কিন্তু সেন্টেন্স কনস্ট্রাকশন ঠিকঠাক রাখতে হবে। চলো কি আছে? পোস্টমাস্টার আপনিই তাহাকে বলিলেন। পোস্টমাস্টার আপনি নিজেই নিজেকে বলিলেন তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন। পোস্টমাস্টার আপনি তাহাকে বলিলেন তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন। কি করব সেটাকে পড়ে নিই। দরখাস্ত না মঞ্জুর হইয়াছে, তাই তিনি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন। মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল। একই স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া মাটির সরার উপর টপ টপ করিয়া জল পড়িতে লাগিল। তো আমরা এটাকে আমরা ট্রান্সলেশন করব, ট্রান্সলেট করব। চলো প্রথমে কি আছে দেখো, পোস্টমাস্টার পোস্টমাস্টার আপনি তাহাকে বলিলেন। দেখো আগে ট্রান্সলেশন করতে গেলে আমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে টেন্স বুঝতে হবে, কোন টেন্সে বাক্যটা আছে। তো বলিলেন এটা হচ্ছে ভার্ব, ক্রিয়াপদ। কে বলিলেন? পোস্টমাস্টার, এটা হচ্ছে সাবজেক্ট। বাক্যের সাবজেক্ট বা অবজেক্টকে আগে দেখে নিতে হবে। তো বলিলেন কোন টেন্স? Past tense. এবার কোন পাস্ট টেন্স? বলিলেন অতীতকালে কোনো কাজ স্বাভাবিকভাবে হয়ে গিয়েছিল, ঘটে গিয়েছিল, এরকম বোঝালে পাস্ট ইনডেফিনাইট টেন্স বা সিম্পল পাস্ট ব্যবহার করতে হয়। আর এই সিম্পল পাস্টের গঠন হচ্ছে সাবজেক্ট, তারপর ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। তো কে বলিলেন বাক্যের কর্তা আগে বসাবো আমরা। আমরা যখন ইংরেজিতে কোনো কিছু লিখি তখন আমরা প্রথমে কি ব্যবহার করি? বাক্যের সাবজেক্ট, আর তারপর আমরা কি ব্যবহার করি? ভার্ব, আর তারপর আমরা কি ব্যবহার করি? অবজেক্ট। তো প্রথমে আমাকে সাবজেক্ট বসাতে হবে বাক্যে, তারপরে ভার্ব টেন্স অনুযায়ী, এবং তারপরে যদি অবজেক্ট থাকে তো অবজেক্টকে বসাতে হবে। তো চলো, কে বলিলেন? পোস্ট মাস্টার বলিলেন। তাহলে এখানে কি হবে? Subject postmaster. কিন্তু পোস্ট মাস্টার একটা গল্প থেকে তুলে নেওয়া হয়েছে, তাই আমি এখানে দা দিয়ে ইউজ করছি, the postmaster. Postmaster subject হয়ে গেল। আপনি তাহাকে বলিলেন। পোস্টমাস্টার কে বললেন? নিজেই। নিজেই যদি বলে তাহলে হিমসেলফ, হিমসেলফ, হিমসেলফ। এবার বলিলেন, এই যে ভার্ব, বলা ইংরেজি কি? সে।
সে মানে বলা, টেল মানে বলা, সে সেই আমরা সে কোথায় ব্যবহার করব? যখন বাক্যের শ্রোতা থাকবে না তখন আমরা সে ব্যবহার করব। দেখো একবার ভাবো, ছোটবেলায় যখন ন্যারেশন চেঞ্জ করতে, he said to me, তো আমরা যখন ইনডাইরেক্টলি বলতাম তখন কি বলতাম? He told me. তো আমরা এখানে টোল্ড ব্যবহার করব, কারণ টেল কথাটা আমরা ব্যবহার করতে পারি যদি লিসেনার থাকে, শ্রোতা থাকে। তো the postmaster himself told him, told him. তো দেখো তারপরে হাইপেন রয়েছে, এটা হাইপেন দিয়ে দিলাম। এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় ফুল স্টপ যা থাকবে বাংলায় তাই ব্যবহার করতে হবে, কিন্তু এটাই কিন্তু দেখবে ওরা যে তুমি সঠিক প্রয়োগ পাঞ্চুয়েশন করেছো কিনা। তো postmaster himself told me, postmaster তাকে বলিলেন, পাস্ট টেন্স বলিলেন, এবং পোস্টমাস্টার বলিলেন, কাকে বলিলেন? তাহাকে বলিলেন। বেশ, এবার কি বলিলেন? তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন। আবার আমরা একটা সাবজেক্ট খুঁজবো, বাক্যের সাবজেক্ট কে? বাক্যের সাবজেক্ট দেখো তিনি, এটা হচ্ছে বাক্যের সাবজেক্ট। বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন, করিয়াছিলেন এইটা হচ্ছে তোমার ভার্ব। তাহলে আমাকে বাক্যের প্রথমে আবার কি বসাতে হবে? সাবজেক্ট। তো কে বসবে? তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন। কে করেছিলেন? তিনি। তাহলে তিনি ইংরেজি কি? হি। হি দরখাস্ত করিয়াছিলেন। দেখো তো করিয়াছিলেন, এটা কোন টেন্সের কথা বলছে? এই যে বলিলেন, বলেছিল অতীতে পাস্ট ইনডেফিনাইট টেন্স, করিয়াছিলেন অতীতে হয়ে গিয়েছিল পাস্ট ইনডেফিনাইট টেন্স, তাহলে ভার্বের পাস্ট ফর্ম বসাতে হবে, সাবজেক্ট ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট, এই গঠন। তো হি, তিনি দরখাস্ত করিয়াছিলেন, সাবজেক্টের পরে কে বসে? ভার্ব। তো তিনি দরখাস্ত করিয়াছিলেন, দরখাস্ত করা ইংরেজি কি? তাহলে তিনি দরখাস্ত করিয়াছিলেন, তাহলে হি অ্যাপ্লাইড, অ্যাপ্লাই মানে অ্যাপিল করা, মানে সে অ্যাপ্লাই করা। কিসের অ্যাপ্লাই করেছিলেন? ওই বদলির জন্য। কিসের জন্য? বদলি। বদলি মানে কি? ট্রান্সফার। তো তিনি সাবজেক্টের পরে আমরা ভার্ব বসাবো। তিনি কি করেছিলেন? অ্যাপ্লাইড করেছিলেন। কিসের অ্যাপ্লাই করেছিলেন? He applied. কিসের জন্য অ্যাপ্লাই করেছিলেন? ওই যে জন্য, জন্য মানে আমরা কি ব্যবহার করবো বলতো? ফর। জন্য মানে কি ব্যবহার করবো? ফর। আর কিসের জন্য? এই দরখাস্তটা কিসের জন্য? বদলি, বদলির জন্য। তাহলে he applied for transfer, for he applied for transfer.
He applied for transfer. Apply past, apply তার পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ইনডেফিনাইট টেন্স করিয়াছিলেন, তো সাবজেক্টে আমরা ভার্বের পাস্ট ফর্ম বসাবো। অ্যাপ্লাই, অ্যাপ্লাইড ফর ট্রান্সফার, তিনি ট্রান্সফারের জন্য দরখাস্ত করিয়াছিলেন। একটা হাইপেন আছে, এই যে একটা হাইপেন দিলাম। দরখাস্ত না মঞ্জুর হইয়াছে, কি মঞ্জুর হয়নি? দরখাস্ত। তাহলে বাক্যের সাবজেক্ট কি হবে এবার? দরখাস্ত। তাহলে দরখাস্ত কি বলবো? দরখাস্তকে আমরা কি বলি? অ্যাপ্লিকেশন। কোনটা মঞ্জুর হয়নি? দরখাস্তটা। তাহলে একটা দরখাস্তের কথা বলা আছে, তাহলে আমরা কি বলবো? The application, the application, the application মন না, অ্যাপ্লিকেশন মানে এটা হচ্ছে বাক্যের সাবজেক্ট, দরখাস্ত না মঞ্জুর হইয়াছে, তার মানে কি দরখাস্তটা মঞ্জুর হয়নি। হয়নি কখন? পাস্ট টেন্সের কথা বলছে। আমরা তো স্টোরি পড়ছি, দেখো একটা অতীতের কত ঘটনা বলেলেন, করিয়াছিলেন অতীতে, তো মঞ্জুর হয়নি কখন? অতীতে। তো পাস্ট টেন্স, এবং পাস্ট টেন্সকে না বোচক করা হয়েছে। এবার একটা জিনিস ভালো করে বুঝতে হবে, দরখাস্ত মঞ্জুর না হইয়াছে, দরখাস্ত মঞ্জুর হয়নি। দরখাস্ত কি নিজে নিজে মঞ্জুর হতে পারে? না, এটা কারোর দ্বারা মঞ্জুরিত হতে পারে। তাহলে এটা পাস্ট ইনডেফিনাইট টেন্স আমরা লিখবো ঠিকই, কিন্তু পাস্ট ইনডেফিনাইট টেন্সের প্যাসিভ মুডে যেতে হবে। তার দরখাস্ত নিজে নিজে মঞ্জুর হতে পারে না, কেউ এটাকে মঞ্জুর করে, কারোর দ্বারা এটা মঞ্জুর হয়। তাহলে কি বলবো? The application ওয়াজ না না not, the application was not. এবার মঞ্জুর হয় ইংরেজি কি? গ্রান্ট করা। তাহলে এটা কি করব? গ্রান্টেড, কারণ মঞ্জুর হয়নি, প্যাসিভ। আমরা প্যাসিভ মুডে যখন কোনো কিছু লিখি তখন ভার্বের কোন ফর্ম বসে? ভার্বের থার্ড ফর্ম বসে। ভয়েস চেঞ্জ করার সময় ভার্বের কোন ফর্ম বসাও? থার্ড ফর্ম বসাও তোমরা। তাহলে আমরা কি লিখবো? The application was not granted. Application was not granted, application granted হয়নি, অ্যাপ্লিকেশন মঞ্জুর হয়নি, এটা বলেছে। তারপর একটা কমা আছে, এই যে কমা। তাই, তাই কি বলছে? তাই তিনি, তিনি মানে কি? বাক্যের সাবজেক্ট, বাক্যের সাবজেক্ট। তাই তিনি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন। কাজে জবাব দিয়ে অ্যাপ্লিকেশন গ্রহণ করেনি, তারপরেও তিনি বাড়ি চলে যাচ্ছে। আর এই যে বাড়ি চলে যায়, অ্যাপ্লিকেশন আমি ছুটি চাই, ছুটি দেয়নি, আমি বাড়ি চলে যাচ্ছি, তাহলে আমি কখন বাড়ি যেতে পারবো? কাজে জবাব দেওয়া মানে এখানে বোঝাতে চাইছে কাজটা ছেড়ে দেওয়া।
আমার অ্যাপ্লিকেশন গ্রহণ করেনি, আমি যেতে পারবো না ছুটিতে, তারপরেও আমি বাড়ি যাচ্ছি, তার মানে কি কাজটা আমি ছেড়ে দিয়ে যাচ্ছি। এই জায়গাটা তোমাকে বুঝতে হবে, ইনার মিনিংটা। তাই তিনি কাজে জবাব দিয়া, কিসের জবাব? আমি শুধু অ্যাপ্লিকেশন করেছি ছুটির, ছুটি মঞ্জুর হয়নি, তো জবাব কি দেবো? তার মানে কি এখানে কাজটা ছেড়ে দেওয়া। তাহলে কি হবে? তাই তিনি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন, মানে কাজটা ছেড়ে দিয়ে বাড়ি যাইতেছে। তাই তিনি, তার মানে কি লিখবো আমরা? এক্ষেত্রে আমরা সো ব্যবহার করব। দেখো শুনতে ভালো লাগবে, the application was not granted, so সেই কারণে তিনি, তিনি মানে কি? হি, এই যে বাক্যের সাবজেক্ট বসে গেল। সো he, তিনি মানে অ্যাপ্লিকেশনটা গ্রান্টেড হয়নি, সেই কারণে তাই তিনি কাজে জবাব দিয়া, তিনি কাজে জবাব দেওয়া মানে কি? তিনি কাজটা ছেড়ে দিয়েছে। তাহলে ছেড়ে দেওয়া ইংরাজি কি? রিজাইন করা, হি রিজাইন। এবার রিজাইন বলে যাবে না, যেহেতু বাড়ি চলিয়া যাইতেছেন মানে অতীতের কথা, পাস্ট টেন্সের কথা, চলিয়া যাইতেছেন অতীতে গিয়েছিলেন, so he resigned the job. সুতরাং তিনি ছুটি মঞ্জুর করেনি, ঠিক আছে জব রিজাইন করে দিলাম। So he resign the job, তিনি জবাব দিয়া বাড়ি যাইতেছেন। তাহলে এখানে আমরা একটা অ্যান্ড দিয়ে যুক্ত করি, অ্যান্ড ওয়েন্ট ব্যাক হোম, বাড়ি যাইতেছেন, বাড়ি হোম বললাম, হোম মানে বাসস্থান, গৃহ এরকম বলতে পারো। তো application was not granted, application grant করেনি, সো সেই কারণে হি রিজাইন the job, ছুটি দেয়নি তো আমার বাড়ি যেতেই হবে। Resign the job past tense, ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে। তিনি নিজে রিজাইন দিয়েছেন, কিন্তু অ্যাপ্লিকেশন তো নিজে নিজে রিজেক্ট হতে পারে না, তাই অ্যাপ্লিকেশন ওয়াজ not granted করতে হবে প্যাসিভ। কিন্তু হি রিজাইন the job, তিনি জবটা নিজেই ছেড়ে দিয়েছেন, অ্যান্ড ওয়েন্ট ব্যাক হোম, বাড়ি চলে গিয়েছে। তারপর কি বলছে? মিট মিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল। আচ্ছা এখানে বাক্যের সাবজেক্ট কি হবে বলতো? মিট মিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল। কে জ্বলছে? এখানে প্রদীপকে পার্সনিফিকেশন, পার্সনিফাই করা হয়েছে, অর্থাৎ কে জ্বলছে? প্রদীপ জ্বলছে। তাহলে বাক্যের সাবজেক্ট কি হবে বলো? প্রদীপ। তো এখানে কি লিখবো? প্রদীপ, ল্যাম্প। এবার আমরা কি লিখবো? এ ল্যাম্প। কিছু আমরা যদি শুধু ল্যাম্প লিখতে পারি না, এ ল্যাম্প লিখবো। এটা কেন লিখবো বলছি, আ ল্যাম্প A lamp, দেখো আমরা কমন নাউনের আগে ইনডেফিনিট আর্টিকেল বসাতে পারি, আবার ডেফিনিট আর্টিকেলও বসাতে পারি। তো এখানে কোনো স্পেসিফিক ভাবে বোঝাচ্ছে না কোন প্রদীপ জ্বলছে, তাই আমরা ইনডেফিনিট আর্টিকেল বসালাম। আ ল্যাম্প, একটা ল্যাম্প কি করছে না, মিটমিট করিয়া জ্বলিতে লাগিল। লাগিল, লাগিল মানে বাংলা বাক্যের শেষেই ল লাম লেলেন থাকলে পাস্ট ইনডেফিনাইট টেন্স করতে হয়, অর্থাৎ এটাও সিম্পল পাস্ট, সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম বসাতে হবে। তাহলে কি হবে, মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল। তাহলে আ ল্যাম্প জ্বলিতে লাগিল মানে জ্বলিতে লাগিল মানে কি জ্বলছিল, এরকম ব্যাপার আর কি। তো এরকম জ্বলছিল, তাহলে আমরা কি করব, a lamp was, a lamp was জ্বল জ্বল করছে, মিট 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 করে জ্বলছে, তাহলে কি বলবো, was glimmering. A lamp was glimmering মানে একটা প্রদীপ মিট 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 করে গ্লিমারিং করছিল, জ্বলছিল। জ্বলিতে লাগিল মানে চলছিল অতীতে, হ্যাঁ, পাস্ট কন্টিনিউয়াস করে দিও। আর শুধু লাগিল মানে পাস্ট ইনডেফিনাইট টেন্স করতেই পারো, এখানে বেশি বেটার হবে একটা প্রদীপ জ্বলিতে লাগিল মানে জ্বলছিল, এরকম ব্যাপার আর কি, মিট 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 জ্বলছিল এরকম, তাহলে পাস্ট কন্টিনিউয়াস করে দিলাম। আ ল্যাম্প ওয়াজ গ্লিমারিং, একটা ল্যাম্প জ্বলছিল। বেশ, তারপর কি আছে, দাঁড়ি, তার মানে আমরা এখানে কি ব্যবহার করবো, ফুল স্টপ। এই জায়গাগুলো কিন্তু ঠিকঠাক রাখতে হবে। তারপর কি বলছে, বলছে একই একই স্থানের একই স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া, তার মানে কি বললাম, একই স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া মাটির সরার উপর টপ টপ করিয়া জল পড়িতে লাগিল। কে পড়ছে? জল। তাহলে আমরা এখানে জলটাকে কিন্তু সাবজেক্ট বানাবো, এটাকে আমরা কি বানাবো, সাবজেক্ট বানাবো। ক্লিয়ার? কে পড়িতে লাগিল? জল পড়িতে লাগিল। এখন একই স্থানে একই স্থানে ঘরের ভেতর জীর্ণ ঘরের ভেতর জীর্ণ চাল দিয়ে, এই ঘরের যে ছাউনি, সেই ছাউনি দিয়ে, চাল মানে ছাউনি দিয়ে, কি বলছে, ভেদ করিয়া মাটির সরার উপর টপ টপ করে জল পড়িতে লাগিল। এখানে একটা পার্টিসিপল ফ্রেজ জয়েন করতে হবে। কি করে বলবো, আগে লিখি দেখো, piercing piercing through, through মানে মধ্য দিয়ে, piercing through the worn out shed, shed মানে ওই ছাউনি, piercing through the worn out shed, একই স্থানে, in one place, in one place, in one place, piercing through the worn out shed in one place, অর্থাৎ এই যে ওন আউট শেড, শেড মানে ছাউনি, আর ছাউনিটা কি আছে? ওন মানে জীর্ণ ছাউনি, আর পিয়ার্সিং থ্রু the মানে ওই যে একই আর ইন ওয়ান শেড মানে একই স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া, পিয়ার্সিং মানে থ্রু মানে ই দিয়ে, through the worn out shed মানে শেডের যে ছাউনি থেকে এক ইন ওয়ান প্লেস একটা ছিদ্র দিয়ে কে পড়িতে লাগিল? জল পড়িতে লাগিল, জল পড়িতে লাগিল। তাহলে কি হবে? ওয়াটার। আচ্ছা, পড়িতে লাগিল মানে পড়ছিল এরকম বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা পড়িতে লাগিল মানে একবার পড়েনি, পড়ছিল, তাহলে পাস্ট কন্টিনিউয়াস করে দেবো। ওয়াটার ওয়াজ, যেহেতু পাস্ট কন্টিনিউয়াস তাহলে ওয়াজ আর ব্যবহার করতে হবে এবং ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে water was pattering down, pattering down, পড়ছিল। কোথায় পড়ছিল? না মাটির সরার উপর। তাহলে প্যাটারিং ডাউন কার উপরে পড়ছিল? অন, কোনো কিছুর উপরে পড়া, উপরে থাকা, অন অ্যান আর্থেন। আর্থেন কেন বললাম? এই যে মাটির, এই যে ওই যেন মাটির, মাটির, মাটির সরার উপর, তাহলে আর্থেন সরা, সরা মানে কি বলবো? পট। তাহলে আমরা এটা কিভাবে লিখলাম? Piercing through the worn out shed মানে একটা শেড, ছাউনি, তার ঠিক থ্রু মধ্য দিয়ে, মানে ওন আউট শেড মানে কি জীর্ণ ছাউনি, তার যে থ্রু মধ্য দিয়ে একটা ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে ইন ওয়ান প্লেস কোন একটা জায়গায় ওয়াটার, ও ওয়াটার আমি দুবার লিখে ফেলেছি, জায়গা একটা কেটে দাও। ওয়াটার ওয়াজ প্যাটারিং ডাউন, টিপ টিপ করে পড়া, on an earthen pot, on an earthen pot. On কেন বললাম? কোনো কিছুর উপরে বোঝাতে আমরা অন ব্যবহার করি। অন অ্যান আর্থেন পট, একটা আর্থেন পটের উপরে পড়ছে। তো আরেকবার আমরা একটু ঘরে পড়ে নেব। পোস্টমাস্টার আপনিই তাহাকে বলিলেন, the postmaster himself told him. একটা হাইপেন আছে, হাইপেন দিয়েছি। তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন, he applied for transfer. তারপর একটা হাইপেন আছে, দরখাস্ত না মঞ্জুর হইয়াছে, দরখাস্ত মঞ্জুর হয়নি, the application was not granted. তাই তিনি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন, so he Resign the job. জবাব দেওয়া মানে কি? মঞ্জুর করেন, আমার বাড়ি যেতে হবে, তাহলে রিজাইন করে দিল। অ্যান্ড ওয়েন্ট ব্যাক হোম, বাড়ি চলে গেলেন। তারপর কি বলছে? মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল। কে জ্বলিতে লাগলো? প্রদীপ। তাহলে আ ল্যাম্প ওয়াজ গ্লিমারিং। তারপর কি বলছে? একই স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া মাটির সরার উপর টপ টপ করিয়া জল পড়িতে লাগিল। তাহলে কি? Piercing through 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 the worn out shed, এখানে একটা দা দিয়ে দাও, piercing through the worn out shed in one place water water was pattering down on an earthen pot. প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা ছোট্ট একটা ট্রান্সলেশন করলাম এবং এই ট্রান্সলেশনটা মূলত ছিল past indefinite tense, past indefinite টেন্সের প্যাসিভ মুড এবং পাস্ট কন্টিনিউয়াস টেন্স। অর্থাৎ যে টেন্সগুলো আমরা ব্যবহার করেছি সেই টেন্সগুলো হলো, একটা হচ্ছে পাস্ট ইনডেফিনাইট, যার গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম মানে ভি টু প্লাস অবজেক্ট। আরেকটা টেন্স আমরা ব্যবহার করেছি, এটা হচ্ছে যে পাস্ট ইনডেফিনাইট টেন্স, এই যে ভি টু, এই যে সাবজেক্ট আর এই যে অবজেক্ট, এই যে সাবজেক্ট, এই যে ভার্ব, অর্থাৎ সাব ভি টু, অর্থাৎ পাস্ট ইনডেফিনাইট টেন্স, অর্থাৎ আমরা পাস্ট ইনডেফিনাইট টেন্স ব্যবহার করেছি। আবার এখানে দেখো এই যে সাবজেক্ট এবং এই যে ওয়াজ ওয়্যার অক্সিলারি ভার্ব এবং তারপরে যে মেন ভার্বের থার্ড ফর্ম, এটা হচ্ছে পাস্ট ইনডেফিনাইট টেন্সের প্যাসিভ মুড ব্যবহার করেছি আমরা। অর্থাৎ গঠন সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়্যার প্লাস ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। আরেকটা টেন্স আমরা ব্যবহার করেছি যে এখানে দেখো এই যে রিজাইন, এটাও ভার্বের পাস্ট ফর্ম, এই যে ওয়েন্ট ব্যাক, এটাও ভার্বের পাস্ট ফর্ম, এবং এই যে সাবজেক্ট, এই যে ওয়াজ এবং এই যে গ্লিমারিং এবং এই যে ওয়াটার, এই যে ওয়াজ, এই যে প্যাটারিং ডাউন, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস ব্যবহার করেছি। অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াসের গঠন সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়্যার প্লাস ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। অর্থাৎ past indefinite tense, past indefinite টেন্সের প্যাসিভ এবং পাস্ট কন্টিনিউয়াস। কোনটা কখন ব্যবহার করব? অতীতে কোনো কাজ হয়ে গিয়েছিল পাস্ট ইনডেফিনাইট টেন্স, অতীতে কোনো কাজ কারোর দ্বারা সম্পন্ন হয়েছিল পাস্ট ইনডেফিনাইট টেন্সের প্যাসিভ, আর অতীতে কোনো কাজ চলমান বোঝাচ্ছিল, চলছিল, তাহলে সেটা হবে পাস্ট কন্টিনিউয়াস। তো এই ট্রান্সলেশনটা এসেছিল P S C Clerkship mains part two দু হাজার নয় সালে। এরকমই একটা তোমাকে ট্রান্সলেশন দেবে, তোমাকে সুন্দর করে গুছিয়ে ট্রান্সলেট করতে হবে। আশা করি ভালো লেগেছে। যারা ইংরেজিতে দুর্বল আমার চ্যানেলে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করে তুমি থাকো, আশা করি তোমার ইংরেজি দুর্বলতা কাটবে। সবাই ভালো থেকো, দেখা হবে পিএসসি ক্লার্কশিপ পার্ট টুর আরও ডেসক্রিপটিভ ভিডিও অনেক আসবে এই চ্যানেলে, তোমাদেরকে সম্পূর্ণ প্রস্তুতি দেওয়া হবে। জুড়ে থাকো, আশা করি উপকৃত হবে। সবাই ভালো থেকো, বাই।